ওজন কমাতে সকালের শুরুতেই এই ৪টি পারফেক্ট ড্রিঙ্ক বেছে নিন। আজকে জানবো কিভাবে এই ড্রিঙ্কগুলো আপনার মেটাবলিজম বাড়াবে, ফ্যাট বার্ন করবে এবং ইনসুলিন নিয়ন্ত্রণে রাখবে। লেবু পানি, এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। এটি আপনার মেটাবলিজম বাড়াবে, টক্সিন দূর করবে এবং শরীরকে দ্রুত ডিটক্সিফাই করবে। মেথি পানি, এক চামচ মেথি রাতে ভিজিয়ে রেখে সকালে সেকে পান করুন। এটি মেটাবলিজম বৃদ্ধি করে, ইনসুলিন নিয়ন্ত্রণে রাখে এবং পেটের মেদ কমাতে সাহায্য করে। আপেল সিডার ভিনেগার পানি, এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে পান করুন। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াবে, ফ্যাট স্টোরেজ কমাবে এবং ডিটক্সিফাই করবে। আদা পানি, কয়েক টুকরা আদা ফুটিয়ে পানিতে মিশিয়ে পান করুন। এটি পেটের মেদ কমাবে, হজম শক্তি বাড়াবে এবং শরীরকে ডিটক্স করবে। আপনার পছন্দের ড্রিঙ্ক কোনটি? নিচে কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের এই ছোট পরিবর্তন আপনার জীবনে আনবে বিশাল পরিবর্তন।